আসসালামু আলাইকুম, আমি Naim Ahmed, UK coaching এর পক্ষ থেকে HSC ICT এর আরো একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমরা দেখব 3.1 সংখ্যা পদ্ধতির রূপান্তর। সংখ্যা পদ্ধতির রূপান্তর শেখার আগে আমাদের কিছু বেসিক কনসেপ্ট সম্পর্কে আইডিয়া থাকা লাগবে, যেমন হচ্ছে বেজ কি। বেজ বলতে বলা হয় হচ্ছে কোনো সংখ্যা পদ্ধতির ভিত্তি, অর্থাৎ ওই সংখ্যা পদ্ধতিতে কতগুলো মৌলিক চিহ্নকে ব্যবহার করতে পারি আমরা। যেমন আমরা বলতে পারি দশমিক সংখ্যা পদ্ধতি বা ডেসিমেল এর বেজ হচ্ছে 10, কারণ ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে আমরা 0 থেকে 9 পর্যন্ত মোট 10টা মৌলিক চিহ্নকে ব্যবহার করতে পারি। ঠিক একইভাবে বাইনারি সংখ্যা পদ্ধতির বেজ 2, কারণ এই সংখ্যা পদ্ধতিতে আমরা শুধুমাত্র 0 এবং 1 এই দুইটা মৌলিক চিহ্নকে ব্যবহার করতে পারি। তো একইভাবে আমরা যদি অক্টাল সংখ্যা পদ্ধতির কথা চিন্তা করি, অক্টাল সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে 8, এখানে আমরা 0 থেকে নিয়ে 7 পর্যন্ত মোট 8টা মৌলিক চিহ্নকে ব্যবহার করতে পারি। আবার হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমালের বেজ হচ্ছে আমাদের 16, কারণ এখানে আমরা 0 থেকে নিয়ে 9 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোকে ব্যবহার করব এবং 10 থেকে নিয়ে 15 পর্যন্ত সংখ্যাগুলোর ক্ষেত্রে আমরা A থেকে F পর্যন্ত লেটারগুলোকে ব্যবহার করতে পারবো। তো এই ছিল আমাদের সংখ্যা পদ্ধতির বেজ। এখন এই বেজগুলোকে ব্যবহার করে কিন্তু আসলে আমাদের সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলো করতে হবে। তো আমরা একে একে সবগুলো সংখ্যা পদ্ধতির রূপান্তর দেখব। প্রথম আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে Decimal To Binary রূপান্তর। তো আমাদের কাছে একটা ডেসিমাল সংখ্যা আমরা নেই, কোন একটা সংখ্যা পদ্ধতির ব্র্যাকেটের বাইরে যদি এরকম 10 দেওয়া থাকে তাহলে সেটা দেখে আমরা বুঝতে পারবো সংখ্যাটা দশমিক সংখ্যা পদ্ধতিতে আছে। এবং আমাদেরকে যদি বলা হয় এটাকে দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করার জন্য, এখানে দুই ভিত্তিক দ্বারা বোঝানো হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হবে। তো একটা সংখ্যাকে দশমিক থেকে যদি বাইনারিতে রূপান্তর করতে হয় তাহলে আমাদের এই সংখ্যাটাকে বাইনারি সংখ্যার বেস দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা প্রথমে সংখ্যাটাকে লিখব এবং একে 2 দ্বারা ভাগ করব। তাহলে আমরা যদি 127কে 2 দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসে হচ্ছে 63.5। এখন এখানে 63টা হচ্ছে আমাদের ভাগফল 63 এবং 0.5 এর সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে দেখবো আমাদের ভাগশেষ আসতেছে 1। তো প্রতিবার আমরা ভাগফলটাকে এখানে লিখবো এবং ভাগশেষটাকে এইখানে লিখবো। আবার যদি আমরা 63কে 2 দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসে 31 এবং ভাগশেষও আসে 1। আবার যদি 31কে 2 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল আসে হচ্ছে 15 এবং ভাগশেষ আসে হচ্ছে 1।
15কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমাদের 7 ভাগফল ভাগশেষ 1। 7কে 2 দ্বারা ভাগ করলে 3 ভাগফল ভাগশেষ 1। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1 ভাগশেষও 1। এবং 1কে যদি আমরা আবার 2 দ্বারা ভাগ করতে যাই, এখন আসলে 1কে কিন্তু আমরা 2 দ্বারা ভাগ করতে পারতেছি না, যেহেতু 1কে 2 দ্বারা ভাগ করতে পারতেছি না তাহলে আমাদের ভাগফল 0, ভাগ যেহেতু করা যাচ্ছে না ভাগফল 0 এবং ভাগশেষ 1। এখন এই আমাদের যে অ্যান্সারটা পেলাম এটা আমরা লিখবো কিভাবে? আসলে আমরা অ্যান্সারটা লেখার ক্ষেত্রে একটা তীর চিহ্ন দিব যেটা নিচ থেকে উপরের দিকে যাবে, এবং নিচের দিকে আমরা লিখবো হচ্ছে MSB। MSB এর পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, অর্থাৎ সবচাইতে গুরুত্বপূর্ণ বিট, মানে আমরা এখান থেকে আমাদের অঙ্কটাকে লেখা শুরু করব। এবং উপরে আমরা লিখবো হচ্ছে LSB বা লিস্ট সিগনিফিক্যান্ট বিট, অর্থাৎ আমরা নিচ থেকে উপরের দিকে যাওয়ার চেষ্টা করব। তাহলে এই 127কে যদি আমরা অ্যান্সার লিখতে চাই নিচ থেকে বাইনারির জন্য 1 1 1 1 1 1 1, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখন আমরা দেখবো একটা ভগ্নাংশযুক্ত সংখ্যাকে কিভাবে ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করা যায়। ওকে, তো আমরা একটা সংখ্যা নিয়ে নিই, একটা ছোট সংখ্যা নিলাম আমরা, এবং এটাকে আমরা এখন ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করব। তো সেক্ষেত্রে আমরা 57 বা পূর্ণ সংখ্যা যেটুকু, পূর্ণাংশ যেটুকু, সেটুকুকে আমরা আগের মতোই 2 দ্বারা ভাগ করতে থাকবো। আমরা যদি 2 দ্বারা ভাগ করি তাহলে কত হয়? 28। তো এখানে আমাদের 28 হচ্ছে ভাগফল এবং ভাগশেষ 1। আবার যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 14 ভাগশেষ 1। আবার 2 দ্বারা ভাগ করলে 7 ভাগশেষ, সরি এখানে আমাদের ভাগশেষ হবে হচ্ছে 0, কারণ যেহেতু আমরা 14 দুগুণে 28 আমাদের ভাগশেষ আসলে থাকে না, 0 হবে ভাগশেষ। আবার যদি আমরা 14কে 7 দ্বারা, 14কে যদি 2 দ্বারা ভাগ করতে চাই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের ভাগফল হবে হচ্ছে 7 এবং ভাগশেষ হবে 0। আবার যদি 7কে 2 দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে 3 দুগুণে 6 ভাগশেষ 1। আবার 3কে 2 দ্বারা ভাগ করলাম, সেক্ষেত্রে আমাদের ভাগফল 1 ভাগশেষও 1। এখন যদি আবার আমরা 1কে 2 দ্বারা ভাগ করতে যাই সেক্ষেত্রে কিন্তু ভাগ করা যাবে না, যেহেতু ভাগ করা যাবে না ভাগফল 0 ভাগশেষ 1। একই রকম ভাবে আমরা নিচ থেকে উপরের দিকে যাব, MSB LSB। তার এখন আমরা আমাদের কিন্তু প্রথম অংশের কাজটুকু শেষ, অর্থাৎ পূর্ণ সংখ্যার কাজটুকু শেষ। এবার আমরা দেখবো কিভাবে ভগ্নাংশের কাজটুকু করা যায় বা 0.32 এর কাজটুকু করা যায়। তো প্রথমে আমরা 0.32 সংখ্যাটাকে লিখবো। লেখার পর আমরা এখন এক্সাক্ট অপোজিট কাজটা করব। এই ক্ষেত্রে আমরা কি করছিলাম, এই ক্ষেত্রে আমরা হচ্ছে 2 দ্বারা ভাগ করতাম, এখন আমরা 2 দ্বারা গুণ করব। তাহলে ইন্টু 2 লিখলাম। তো 0.32 ইন্টু 2 যদি আমরা করি, 0.32 ইন্টু 2 আমাদের 0.64 আসে। তো আমরা সবসময় দশমিকের আগের অংশটুকুকে এই দাগের বাইরে লিখবো 0.64। এখন এই 0.64 কে আবার আমরা 2 দ্বারা গুণ করব, সেই ক্ষেত্রে ইন্টু 2 1.28 আসতেছে। তো আমরা 1টাকে অবশ্যই বাইরে লিখবো 0.28। এখন একটু গুরুত্বপূর্ণ ব্যাপার আমাদের মাথায় রাখতে হবে যে আমরা যখন আসলে গুণ করতেছি আমরা কিন্তু পুরো সংখ্যাটাকেই গুণ করতেছি না, আমরা দশমিক এবং এর পরের অংশটুকুকে 2 দ্বারা গুণ করতেছি। অর্থাৎ আমি কিন্তু 1.28 কে আসলে গুণ করব না, আমি হচ্ছে 0.28 কে 2 দ্বারা গুণ করব। তাহলে 0.28 কে যদি আমি 2 দ্বারা গুণ করি, 0.28 ইন্টু 2, তাহলে আমার আসে হচ্ছে 0.56। আবার আমি যদি দুই দ্বারা গুণ করি, এখন এরকম ভাবে আসলে আমরা কয়বার গুণ করব? যদি আমরা এভাবে গুণ করতে থাকি এবং দশমিকের পরে 0 0 না আসে, তাহলে আমি সর্বোচ্চ 4 বার যাব, সর্বোচ্চ 4 বার আমি গুণ করব। মানে আমি কিন্তু এখন 3 বার গুণ করেছি, এখন আমি আরেকবার গুণ করবো, লাস্ট ট্রাই। যদি আমার দশমিকের পর 0 0 আসে তাহলে ভালো, আর যদি না আসে তাহলে আমি অঙ্কটাকে এইখানেই রেখে দেব। তাহলে 0.56 ইন্টু 2 আমার 1.12 আসতেছে, 1.12। আচ্ছা, তো আমরা কিন্তু চারবার গুণ করে ফেলছি অলরেডি, কিন্তু আমাদের দশমিকের পর 0 0 আসতেছে না। সেই ক্ষেত্রে আমরা ধরে নিব যে এই সংখ্যাটাকে আমরা যদি যতবারই গুণ করি না কেন দশমিকের পর 0 0 আসবে না। সেই ক্ষেত্রে যেহেতু আমরা অপোজিট কাজ করতেছিলাম, আমরা আগের বার এখানে লিখেছিলাম হচ্ছে MSB, আমরা এইবার লিখবো হচ্ছে MSB উপরে LSB নিচে। এখন অ্যান্সার লেখার ক্ষেত্রে কি করব, আমরা পূর্ণ সংখ্যা থেকে শুরু করব। তাহলে হচ্ছে 111001.0101। কিন্তু আমি কিন্তু আসলে এখানে গুণ করাটা ছেড়ে দিয়েছিলাম, তাই না? আমি কিন্তু আরো গুণ করতে পারতাম চাইলে, যেহেতু আমার অঙ্কটা আসলে এরপরে চলতেই থাকবে, আমি যতবারই গুণ করি না কেন এই জন্য আমি এটাকে এখানে রেখে দিয়েছিলাম। তো আমি এক কাজ করতে পারি, আমি এখানে চার ঘর লেখার পরে এখানে কয়েকটা ডট ডট দিয়ে দিব, অর্থাৎ এটা একটা চলমান প্রক্রিয়া। এখন আমি এটাকে বেস 2 লিখে দিব। তো এইভাবে আমরা চাইলে খুব সহজেই কোনো একটা দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে পারি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।